আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব মজাদার বিফ হালিম। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেব হালিমের মিশ্রণ আর হালিমের মশলা। ঘরে তৈরি হলেও এর স্বাদ হোটেলের হালিমের থেকে কোনো অংশে কম হবে না। একবার এভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। হালিম তৈরির আগে প্রথমে হালিম মিক্সার আর হালিমের মশলা রেডি করে নেব। হালিম মিক্সারের জন্য এখানে নিয়েছি বুটের ডাল, চিনি গুঁড়ো, সুগন্ধি চাল, খেসারি ডাল, মাসকলাই ডাল আর মশলার জন্য নিয়ে নিচ্ছি সরিষা, এলাচ, তেজপাতা, লং, শাহি জিরা, দারচিনি, গোলমরিচ। এবার ডাল আর মশলা ব্লেন্ড করে নেব। এক্ষেত্রে ডাল একদম স্মুথ করে ব্লেন্ড করা যাবে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ডালের মিশ্রণটা একদম মিহি করিনি, একটু ছোট ছোট দানা রয়েছে। মশলাগুলো একইভাবে আমি খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এভাবে মশলা আর হালিমের মিক্স রেডি করে যে কোনো সময় ঘরেই হালিম তৈরি করে নিতে পারেন। যেহেতু আজ বিফ হালিম তৈরি করব, তাই এখানে নিয়ে নিচ্ছি গরুর মাংস। চাইলে একইভাবে চিকেন হালিমও তৈরি করে নিতে পারবেন। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি হালিমের মিক্সার, তাতে অ্যাড করছি 2 কাপ পরিমাণ গরম পানি। ভালোভাবে মিশিয়ে নিয়ে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এর মাঝে মাংস রেডি করে নিচ্ছি। হালিম তৈরির জন্য মাংসের টুকরোগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। অ্যাড করছি রসুন বাটা, একটু মিশিয়ে নিয়ে অ্যাড করছি সামান্য কেওড়া জল। আবারও ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে অ্যাড করছি পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নেব 2 মিনিট। 2 মিনিট পর অ্যাড করছি মাংস। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে চুলার আঁচ লোতে রেখে মাংস কষিয়ে নেব 5-6 মিনিট। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। মাংস কষানো হলে এই পর্যায়ে অ্যাড করছি ভিজিয়ে রাখা ডালের মিশ্রণ। ডালের মিশ্রণ দেবার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করছি আরও 2 কাপ পরিমাণ নর্মাল পানি।
পানি দেওয়া হলে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মিশ্রণ গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। মিশ্রণ গরম হয়ে আসলে তখন গায়ে ছিটে লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে চাইলে অবশ্যই চুলার আঁচ কমিয়ে নিয়ে তারপর নেড়ে নিতে পারেন। কিছুক্ষণ জাল করার পর মিশ্রণটা প্রায় গাঢ় হয়ে এসেছে। এখন চুলার আঁচ লোতে রেখে পাশের চুলায় রেখে দিচ্ছি। এবার অন্য প্যানে নিয়ে নিচ্ছি তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি নিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ। এখন অনবরত নেড়ে ভেজে নেব 2 মিনিট। ব্রাউন কালার হয়ে আসলে চুলার ফ্লেম অফ করে হালিমের মিশ্রণে ঢেলে নিচ্ছি। 1 মিনিট পর চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেবার পর অ্যাড করছি কাঁচামরিচ কুচি, শসা কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হালিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এক্ষেত্রে লেবু কুচি করেও অ্যাড করতে পারেন। মজাদার হালিম রেডি। এখন পরিবেশনের পালা। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে গেল সুস্বাদু বিফ হালিম। চাইলে ঈদ কিংবা যে কোনো উৎসব আয়োজনে তৈরি করে নিতে পারেন মজাদার হালিম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না যেন। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।